ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমোনাইয়ের ডাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে, সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন। আজকের তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি। এই ঐক্য যে অটুট, পীর মাশায়েখ, আধুনিক শিক্ষিত, আলিয়া, কওমি, সমস্ত ঘরানা এবং ফেরলার লোক, সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত। কারা আল্লাহর আইনের ভিত্তিতে একটি ইসলামিক কল্যাণের শাসন চায় আর কারা চায় না, জাতি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে।